আমরা সাধারণ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, ঘাট শ্রমিক, আমরা সকলেই নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করে যারা যারা এমন সিস্টেমে নির্বাচন হবে, যার পার্লামেন্ট বেশি হবে সে প্রাইম মিনিস্টার গঠন করবে, তারপরে যে পার্টি থাকবে সে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠন করবে। কোনো বেসিক্যালি ডাইরেক্ট কোনো সরকার কোনো মন্ত্রণালয় গঠন করতে পারবে না। যদি দেশে গণতন্ত্র থাকে তাহলে আমার এটা থাকবে, যদি গণতন্ত্র না থাকে তাহলে ওই এককভাবে হয় জিয়াউর রহমানের ছেলে, হয় মুজিবারের মাইয়ে, এরা যেভাবে চালায় যাচ্ছে এভাবেই চলতে হবে। আর যদি গণতন্ত্র হয়, যার পার্টি সমর্থন কম সেও সমাজ কল্যাণ একটা মন্ত্রণালয় পাবে, তার ভিতরেও তিনটে মন্ত্রী থাকবে। আমি হিন্দুদেরকে বলবো না ওদেরকে মন্ত্রিত্ব দিয়ে না, হিন্দুদেরকেও মন্ত্রিত্ব দিতে হবে, হিন্দুদেরকেও প্রতিনিধি দিতে হবে এবং হিন্দুদেরকেও এদেশের সম্মান প্রদান করতে হবে। আপনারা হিন্দুদেরকে মারলেন, মুসলমানকে সম্মান করলেন তা না। আমরা মানুষ, আমরা আদম সন্তান, আমরা আদম জাতি, আমরা সকলকে সম্মান করি, সকলকে ভালোবাসি এবং সকলেই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে সোনার বাংলা গড়ব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। সকলেই সম্মান।